Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে হাজির হয়ে গেলাম আকর্ষণীয় কিছু ল্যাপটপ নিয়ে। যারা বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, সবচেয়ে বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ কিন্তু আমাদের থেকে এই ভিডিওতে পেয়ে যাবেন। সো প্রফেশনাল টাইপ কাজের জন্য বড় ডিসপ্লে ল্যাপটপ হলে গ্রাফিক্স, ভিডিও এডিটিং, অ্যানিমেশন এবং অটোক্যাড সহ যে কোনো কাজের জন্য কিন্তু অনেক কমফোর্ট পেয়ে যাবেন। আর বাজেটটা মাত্র পনেরো থেকে একদম পঁয়ত্রিশ হাজার টাকা করলেই কিন্তু বড় ডিসপ্লে ল্যাপটপগুলো আমাদের থেকে কালেক্ট করে নিতে পারবেন। বড় ডিসপ্লের মধ্যে এইচপির মধ্যে পেয়ে যাবেন, এইচপি এলিট বুকের বড় ডিসপ্লের মধ্যে ব্ল্যাক কালারের ল্যাপটপটা পেয়ে যাবেন কোর I five প্রসেসরে। ফুজিৎসু জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন। এইচপির মধ্যে জিপোর ল্যাপটপটা পেয়ে যাবেন এবং ডেলের মধ্যে আপনারা বড় ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন আসুস ব্র্যান্ডের ল্যাপটপ বড় ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। এইচপির মধ্যে আরেকটা ল্যাপটপ পাবেন ষোলো ইঞ্চি ডিসপ্লের মধ্যে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে পেয়ে যাবেন। আর একটা ল্যাপটপ পেয়ে যাবেন স্লিমের মধ্যে বড় ডিসপ্লের মধ্যে ন্যানো ভেজেলে। এই ল্যাপটপগুলো আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপগুলো সম্পর্কে আপনাদেরকে সব ধরনের তথ্যই দিব, যাতে বুঝে শুনে কী কাজের জন্য ল্যাপটপ ব্যবহার করতে চাচ্ছেন, কী জন্য ল্যাপটপ নিতে চাচ্ছেন, কী কাজ করবেন, সব ধরনের তথ্য জেনে বুঝে ল্যাপটপগুলো কিন্তু যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন। দেশের বাইরে অল্প ইউজ ল্যাপটপ কন্ডিশনটা নতুনের মতো পাবেন এবং পারফরমেন্স কিন্তু অনেক ভালো পাবেন। আমাদের থেকে ওয়ারেন্টি গ্যারান্টি অন্যান্য ফ্যাসিলিটিসে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। বিএস কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিএস আমাদের অফার চলছে ফ্রাইডে পর্যন্ত। অফার প্রাইসে আপনারা কিন্তু ল্যাপটপ কালেক্ট করতে পারবেন গিফট সহ এবং ডিসকাউন্ট সহ। সো আজকের রিভিউতে যে ল্যাপটপগুলো পেয়ে যাবেন, ল্যাপটপগুলোর সাথে পাঁচটা গিফট আপনারা কিন্তু পেয়ে যাবেন। ব্যাকপ্যাক পেয়ে যাবেন, charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ একটা মাউস পাবেন, একটা কিবোর্ডও কিন্তু পেয়ে যাবেন। অনলি আমাদের যারা ভিডিও দেখেন, ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন, তারাই কিন্তু আপনারা গিফট এবং ডিসকাউন্টে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। বিয়ের শুরুতে যে ল্যাপটপটা দেখাবো এইচপি এলিট বুকের মধ্যে খুবই পপুলার এবং র্যাম করার জন্য যে ল্যাপটপগুলো অনেক বেশি বেস্ট হবে তার মধ্যে অন্যতম হচ্ছে এইচপি এলিট বুকের eight five zero G two মডেলটা। দেখেন ফ্রেশ কন্ডিশনে আছে এবং মেটাল বডি, ফাইবার বডির মধ্যে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। ফিফটিন পয়েন্ট সিক্স থ্রি বড় ডিসপ্লে, সর্বোচ্চ বড় ডিসপ্লে বর্তমানে এই ল্যাপটপ কিন্তু পেয়ে যাবেন। সো যারা গ্রাফিক্সের কাজ, অ্যানিমেশনের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, অর্থাৎ বেশি টুলসের ব্যবহার হয় এমন সফটওয়্যার ইউজ করেন, তাদের জন্য বড় ডিসপ্লে ল্যাপটপগুলো কিন্তু অনেক সহায়ক হবে, কাজ করার জন্য ভালো হয়। সেক্ষেত্রে বড় ডিসপ্লে ল্যাপটপ আপনারা নিতে পারেন, এই ল্যাপটপটা পেয়ে যাবেন। আর এইচপি এলিট বুকের খুবই পপুলার এবং টপ সিরিজ, টপ বিজনেস সিরিজের ল্যাপটপগুলো কিন্তু র্যান্ডম কাজ করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিকের সুবিধা সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা পেয়ে যাবেন। ডুয়েল স্টোরেজের সুবিধা পাবেন, ল্যাপটপটাতে দুইটা স্টোরেজের সুবিধা আপনারা পেয়ে যাবেন। খুবই ইজিলি আপনারা কিন্তু ওপেন করে নিতে পারবেন। এসএসডি পোর্ট খালি আছে, আরেকটা স্টোরেজ নিতে পারবেন এবং আরেকটা র্যাম স্লট খালি আছে, র্যামও কিন্তু আপনারা নিতে পারবেন।
একেবারে ফ্রেশ কন্ডিশনে টপ সিরিজের বিজনেস সিরিজের ল্যাপটপটা র্যামডম ইউজ করার জন্য ভালো হবে। সো চাইলে কিন্তু নিতে পারেন। পঞ্চম জেনারেশন কোর I five প্রসেসরে এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকায়। সো বিজনেস সিরিজ ল্যাপটপ আশা করি তিন থেকে চার বছর এখনও খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। চাইলে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স, এরপর যে ল্যাপটপটা দেখাবো এটা পেয়ে যাবেন এইচপির মধ্যে আরেকটা পপুলার সিরিজের ল্যাপটপ। এটা ষোলো ইঞ্চি ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন, বড় ডিসপ্লের মধ্যে খুবই চমৎকার একটা ল্যাপটপ, লাইট ওয়েট স্লিমের মধ্যে ভালো হবে এই ল্যাপটপটাও কিন্তু কালেক্ট করতে পারবেন। তো এটা জি ফাইভ মডেলে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। নিউমেরিক কিবোর্ডের অপশন আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে বড় ডিসপ্লে ল্যাপটপ পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটা। বড় ডিসপ্লে ল্যাপটপ যেহেতু আপনার প্রফেশনাল টাইপের কাজগুলোর জন্য বেস্ট হবে, চাইলে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা মডেলটা পেয়ে যাচ্ছেন H P ProBook four five zero G five মডেলে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আপনারা ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এই ল্যাপটপটাতে দুটো স্টোরেজ আপনারা ইউজ করতে পারবেন, এসএসডি এবং হার্ড ডিস্ক দুটো একসাথে ইউজ করতে পারবেন, অথবা অনলি এসএসডি চাইলেও আপনারা ইউজ করতে পারবেন। তো দুটো স্টোরেজ এই ল্যাপটপগুলোতে আপনারা ইউজ করতে পারবেন একই সাথে। কাস্টমাইজ ফ্যাসিলিটিস আপনারা ষোলো থেকে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। সো চাইলে প্রফেশনাল কাজের জন্য, প্রফেশনাল টাইপ কাজের জন্য এই ল্যাপটপটাও কিন্তু আপনারা কালেক্ট করে নিতে পারেন। ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকায়। পিএস এরপর দেখাবো যে ল্যাপটপটা আসুস ব্র্যান্ডের মধ্যে বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। আসুস ব্র্যান্ডের দেখেন ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন seven generation core I three প্রসেসরে, বড় ডিসপ্লের মধ্যে অনেক সুপার একটা ল্যাপটপ। সো আপনারা অনেক কম প্রাইসে নিয়ে সব ধরনের কাজের জন্য বেস্ট হবে। কোর I three প্রসেসরে এইট জিবি এবং একশো আঠাশ জিবি এবং পাঁচশো জিবি এইচডিডি দুটো স্টোরেজে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে চমৎকার ব্র্যান্ডের এই ল্যাপটপটা কিন্তু নিতে পারেন। তো আসুস ব্র্যান্ডের ল্যাপটপটা খুবই রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। এটা আমাদের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকায়। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো ডেল ব্র্যান্ডের মধ্যে, এটা কিন্তু বড় ডিসপ্লের মধ্যে অনেক কম প্রাইসে একটা ল্যাপটপ পেয়ে যাবেন। খুব ভালো একটা কন্ডিশনে এই ল্যাপটপটা নিয়ে সব ধরনের প্রফেশনাল টাইপের কাজ করতে পারবেন। ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন ব্ল্যাক কালারের মধ্যে বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। ডেলের ইন্সপায়রন ফিফটিন মডেলে এটা core i three six generation প্রসেসরে আপনারা পেয়ে যাবেন। এইট জিবি পাঁচশো জিবি এইচডিডি দিয়ে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে বড় ডিসপ্লে হতে আপনার ল্যাপটপটাতে প্রফেশনাল টাইপ কাজ করার জন্য ভালো হবে, ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজের জন্য ভালো হবে। যারা ভিডিও এডিটিং করবেন অথবা অ্যানিমেশনের কাজ করবেন বা অটোক্যাডের কাজ করবেন অথবা যারা ওয়েব ডিজাইনের কাজ করবেন তাদের জন্য কিন্তু ভালো হবে, নিতে পারেন এই ল্যাপটপটা। কোর I three প্রসেসরে ল্যাপটপটা এইট জিবি পাঁচশো জিবি এইচডিডি দিয়ে খুবই রিজনেবল প্রাইসে আমাদের কালেক্ট করতে পারেন মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকায় বড় ডিসপ্লে ল্যাপটপ। তো ডেলের মধ্যে আপনারা কালেক্ট করতে পারেন। এইচপির মধ্যে আরেকটা পপুলার মডেল, এটা পেয়ে যাবেন বড় ডিসপ্লের মধ্যে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এটা এইচপির মধ্যে জি ফোর মডেলে আপনারা পেয়ে যাবেন। কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসরে এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আপনার ল্যাপটপটা পাবেন। নিউমেরিক কিবোর্ডের অপশন আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ বড় ডিসপ্লে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা সিলভার কালারে পেয়ে যাবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা পেয়ে যাবেন। এটাও ডুয়েল ইউজ করতে পারবেন, অনেক ভালো সুবিধা ইউজ করতে পারবেন। প্রফেশনাল টাইপ কাজ করার জন্য বেস্ট একটা ল্যাপটপ, খুবই রিজনেবল প্রাইসে ল্যাপটপটা অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায় ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন বড় display laptop seven generation core i five.
এবং গিফট সাথে নেবেন। ফ্রাইডের মধ্যে যারা নেবেন, ফ্রাইডে অফার পর্যন্ত, ফ্রাইডে পর্যন্ত আমাদের অফারটা থাকবে। ফ্রাইডে অফার পর্যন্ত এই ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার নশো নব্বই টাকায়। ভিউয়ার্স, এরপর দেখাবো এইচপির মধ্যে আরেকটা ল্যাপটপ পেয়ে যাবেন। এটা ন্যানো ভেজেলে, অর্থাৎ ডিসপ্লের যে বর্ডারটা চিকনের মধ্যে সুন্দর একটা লুকে কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এটাও কিন্তু বড় ডিসপ্লে, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। এটা কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে আছে, এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আপনারা পেয়ে যাবেন। কিবোর্ডটা দেখেন, নিউমেরিক কিবোর্ডের অপশন আছে এবং সাউন্ড সিস্টেমটা উপরে দেওয়া আছে। সো বডির সাথে ম্যাচ করে কিন্তু কিবোর্ডের সাথে কালারটা কম্বিনেশন করে খুব সুন্দর একটা লুকে স্লিমের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে এটা এইচপি ফিফটিন এস মডেলে পেয়ে যাবেন কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে। এই ল্যাপটপ এই ল্যাপটপটাও কিন্তু আপনার ডুয়েল ইউজ করতে পারবেন। এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আছে, চাইলে বত্রিশ জিবি করতে পারবেন বা ডুয়েল ইউজ বলতে একটা এসএসডি অথবা একটা হার্ড ডিস্ক আপনারা ইউজ করতে পারবেন একই সাথে। সো কোর I ফাইভের এই ল্যাপটপটাও নিতে পারেন, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এবং গ্রাফিক্স এবং প্রফেশনাল টাইপ সব ধরনের কাজ খুব ভালোভাবে করতে পারবেন। এই ল্যাপটপটাও অফার প্রাইসে আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, একেবারে শেষে যে ল্যাপটপটা দেখাবো ফুজিৎসু ব্র্যান্ডের, জাপানি ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এটাও কিন্তু খুবই ভালো একটা ল্যাপটপ। সো এটা ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির মধ্যে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির মধ্যে বড় ডিসপ্লের মধ্যে কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। আর এটা পেয়ে যাচ্ছেন জাপানি ব্র্যান্ডের, মেড ইন জাপানের এই ল্যাপটপটা কিন্তু র্যাম রম চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা কাজ করার জন্য খুবই ভালো হবে। অনেক রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা নিয়ে আপনারা কিন্তু চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা এক নাগারে কাজ করতে পারবেন। মেড ইন জাপানের ল্যাপটপ, মেড ইন জাপানের ল্যাপটপগুলো অনেক স্ট্রংলি অ্যাসেম্বল করা, অনেক সুবিধা সহ এই ল্যাপটপটা কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটাতে অনেক অনেক পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু পেয়ে যাবেন। দেখেন অনেকগুলো শর্টকাট কি দেওয়া আছে, যেগুলোর মাধ্যমে আপনারা খুব ইজিলি কমফোর্ট ফিল করে কাজ করতে পারবেন। জয়স্টিকের সুবিধা আছে, আরও অনেকগুলো পোর্ট আছে। দেখেন এপাশে অনেকগুলো পোর্ট আছে এবং পিছনে দেখেন প্লে পোর্ট আছে, ভিজিএ পোর্ট এবং সিরিয়াল পোর্ট সহ ল্যান্ড পোর্ট সহ অন্যান্য অনেকগুলো পোর্ট এই পাশেও দেওয়া আছে দেখেন। সো অনেক সুবিধায় এই ল্যাপটপটা আপনারা ইউজ করতে পারবেন। ক্যামেরা আছে, ক্যামেরার মাধ্যমে যারা কাজ করতে চান কাজ করতে পারবেন। র্যামডম কাজ করার জন্য অনেক স্ট্রং একটা ল্যাপটপ, ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারেন। কোর I five প্রসেসরে পেয়ে যাবেন, এইট জিবি র্যাম এবং পাঁচশো জিবি এইচডিডি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন খুব খুব রিজনেবল প্রাইসে। মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায় হাতির মতো স্ট্রং এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে Goal Technology লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।